আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, গত ক্লাসে আমরা সূরাতুদ দোহার প্রথম আয়াত থেকে 6 নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করেছি। আজকে আমরা 7 নাম্বার আয়াত থেকে 11 নাম্বার আয়াত পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াওয়াজাদাকা, ওয়াও জবর ও, এটা হরকত, যে কোনো হরফের উপর যদি এক জবর এক জের এক পেশ থাকে উক্ত হরফকে তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে ওয়াও জবর ও, ওয়াও জবর ও, ওয়া ওয়া, ওয়াও জবর ও, ওয়াও জবর ও, ওয়া ওয়া, জিম জবর যা, ওয়া ওয়া যা, দাল জবর দা, ওয়া ওয়া যা দা, কাফ জবর কা, ওয়া ওয়া যা দা কা। পাঁচটি হরফই কি হরকত, এই পাঁচটি হরফকেই তাড়াতাড়ি পড়তে হবে। ওয়া ওয়া যা দা কা, ওয়া ওয়া যা দা কা। দদ লাম জবর দল, লাম আলিফ দুই জবর লান। এখানে লান বলা যাবে না, কারণ তানবিনের পরে ফা এসেছে। তানবিনের পরে যদি 15টি হরফ থেকে যে কোনো একটি হরফ আসে তাহলে উক্ত তানবিনকে, উক্ত নুন সাকিনকে গুন্না করে পড়তে হবে, নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। তাহলে দল লাং, ফা জবর ফা, হা জবর হা, ফা হা, দাল ইয়া খারা জবর দা, ফা হা দা, ওয়া ওয়াজাদাকা দল্লান ফাহাদা। এখানে গুণা করেছি, তানবিনের পরে ফা এসেছে, দা টান দিয়েছি, লম্বা করেছি, দালের উপর খাড়া জবর হয়েছে। ওয়া ওয়াজাদাকা, এখানেও খেয়াল করুন, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর যা, ওয়া ওয়া যা, দাল জবর দা, ওয়া ওয়া যা দা, কাফ জবর কা, ওয়া ওয়া যা দা কা, আইন আলিফ জবর আ, ওয়াজাদাকা আ, হামজা জের ই, লাম আলিফ দুই জবর লাং। এখানেও কি তানবিনের পরে ফা এসেছে, ফা আসার কারণে উক্ত তানবিনকে নাকের সাথে বাজিয়ে পড়েছি। আ ইলাং, ফা জবর ফা, হামজা গইন জবর আগ, ফা আগ, নুন ইয়া খারা জবর না, ফা আগনা। ওয়াজাদাকা আইলাং ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা, ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম লাম জবর মাল, ফা আম্মাল। এখানে আম্মা কিছু সময় ধরে রেখে পড়েছি যে মিমের উপর নুনের উপর যখন তাসদিদ হবে উক্ত মিম উক্ত নুনকে কিছু সময় ধরে রেখে পড়তে হবে। ফা আম, মিম লাম জবর মাল, ফা আম্মাল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়া তি, তিটা লম্বা হয়েছে কারণ জেরের বাম পাশে যজমলা ইয়া হয়েছে। ফা আম্মাল ইয়াতি, মিম জবর মা, ফা জবর ফা, মা ফা, লাম আলিফ জবর লা, মা ফা লা, তা কফ জবর তাক, হা র জবর হার, তাক হার, তাক ধাক্কা হয়েছে, প্রতিধ্বনি করেছি, পাল্টা আওয়াজ করে পড়েছি কারণ যে কৌফের উপরে সাকিন হয়েছে, জজম হয়েছে। যে পাঁচটি হরফ কৌফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফের উপরে যখন জজম থাকবে, সাকিন থাকবে, তখন উক্ত হরফকে কলকলা করে অর্থাৎ ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পাল্টা আওয়াজ করে পড়তে হয়। তা কৌফ জবর তাক, হা র জবর হার, তাক হার, ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ও আম, মিম সিন জবর মাস, ও আম্মাস। এখানে খেয়াল করুন মিমের উপর তাসদিদ হয়েছে, এখন কিছু সময় ধরে রেখে পড়েছি। ও আম্মাস, সিন আলিফ জবর সা, ও আম্মাস সা, হামজা জের ই, লাম জবর লা, ইলা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, ইলা ফালা। ওয়া আম্মাস সাইলা ফালা, তা নুন জবর তান, হা র জবর হার, তানহার, ফালা তানহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন যে কোরআনুল কারিমকে পড়া খুবই সহজ। আপনি যদি মনোযোগ সহকারে আমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ করতে পারেন, আশা করি সকলেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো। ও আম্মা, ওয়াও জবর ও, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ও আম্মা, বা জের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, তা জের তি, বি নি'মাতি, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা। ফা জবর ফা, হা দাল জবর হাদ, ফা হাদ, দাল সা জের দিস, ফাহাদ্দিস। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখনই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।